I feel the magic when we touch. Yeah, still get that first time feeling rush. She's laid back and casual. A real homebody, it's wonderful. I never.
Now time to go back to our home city, you know.
Huh? Yes. Yes.
Let's go. আমরা চেক আউট করে নিচ্ছি হোটেল থেকে। বাইরে অনেক ঠান্ডা। এই সোজা হচ্ছে ছশো মিটার, ছশো মিটার যাওয়ার পরে ওখান থেকে ট্রাম আছে, ট্রাম আমাদের একদম উপরে নিয়ে যাবে।
ওকে ওকে, চলো
ওখানে গিয়ে আমরা হয়তো স্কেটিং করতে পারবো। Let's go Tashinga. We decide that we can visit, there is a small mountain, we can we can go there and have some good time maybe.
Oh, go there. Oh, okay.
It will uh, cost maybe, I don't know but exactly, but it will take maybe forty zloty. So we can spend uh, very yeah full day.
The the day there.
So we spend full day and we can uh, see the whole city from from that place.
Oh, okay.
And uh, that, that, that place is going to be closed at midnight, so we don't uh, need to be no worry that we should go faster from uh, to leave here. So let's see. Yeah,
This should be top.
up, yeah. <laughs>
আমরা চলে আসছি লোকাল মার্কেট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কি, এটা পশুর চামড়া, একদম সলিড চামড়া।
কোন একটা পশুর চামড়া মনে হয়।
মিরাজ ভাই বলতেছে এটা ঘোড়ার চামড়া, এটা মনে হচ্ছে গরু লাইক ঘোড়া এরকম কিছু হতে পারে। এই যে এগুলো প্রত্যেকটা চামড়া,
ভেড়ার ভেড়ার চামড়া।
Yes. ভেড়ার চামড়া। হুম,
আমরা চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশনে। এইখান থেকে হয়তো বা আমাদের টিকিট নিতে হবে। এখান থেকে টিকিট নিয়ে আমরা একদম উপরে যাব। এটা ছোট একটা মাউন্টেন, এখান থেকে পুরা জাকোপানে শহরটা আমরা দেখতে পারবো। আর এটা সম্ভবত রাত বারোটা পর্যন্ত ওপেন থাকে। টিকিট নিয়ে নিলাম, এখন যাই ভেতরের দিকে, দেখি কেমন ভিউ পাওয়া যায়। Dziękuję. Shaom, আমরা পরেরটাই যাই। আচ্ছা ওকে, let's go. সমস্যা নেই, এখানে দাঁড়াইলেই হবে।
ও এখানে ক্রসিং, মিডল পয়েন্টে ওরা ক্রসিং করে রাখছে আর কি,
ও সিস্টেম দেখছো, একদম টাইম টু টাইম মিলে যাবে।
একদম টাইম টু টাইম মিলবে।
দেখো এক মিনিট কম বেশি হলে না।
হবে না তো, ওইখান থেকে একই টাইমে ছাড়বে, প্যাসেঞ্জার হোক বা না হোক, এখানেও একই টাইমে ওরা ক্রস করে ফেলবে। একদম উপরে চলে আসছে। এখানে কিছু রেস্টুরেন্ট আছে বেশ কিছু, দেখি এখানে কি কি অ্যাক্টিভিটিস ওপেন আছে, আমরা যদি পারি অ্যাক্টিভিটিসগুলো করবো। এখান থেকে একদম পুরাটা জাকোপানে সিটি দেখা যাচ্ছে, এখানে পুরাটাই হচ্ছে জাকোপানে সিটি।
আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, ঠিক আছে?
ভালো করে পজিশন নাও।
আপনার phone phone your phone is dead.
আরে আবার দাও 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 দে।
Seven zero six
আমি আমি একটু ট্রাই করি।
only five zero seven. হ্যাঁ
আমি ভাই আমি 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 তো কয়েন পাচ্ছি না কিন্তু ভাই।
Let's do it. আরে কয়েন দাও।
ও
Okay my friend.
ও
Whoa! Nine, nine two seven. Oh.
দেখা যাচ্ছে না অনেকগুলো কয়েন পড়ে যাবে পড়ে যাবে এরকম। একটা কয়েন ঢুকাইলে ওই ঠেলা দিব, এনে পড়ে যাবো, কথা বলছি না। আবার কিন্তু ইয়ে আছে,
এই
এক ঠেলা খাইলে ধমাধম করে পড়বো। খুবই ইন্টারেস্টিং, কিন্তু একটাও পড়তো না। এটা এইভাবে সাজায় রাখছে,
এখানে খুব ইন্টারেস্টিং যে এখানে যদি এক জলতে করে আমরা কয়েন দেই, তো এখান থেকে এটা পুশ করবে, তো পুশ করার পরে এইখান থেকে যে যে কয়টা কয়েন পড়বে সবগুলো হচ্ছে আমার, কিন্তু কিন্তু কথা হচ্ছে এখান থেকে পড়বেই না।
ওই যে পুশ করতেছে। হ্যাঁ, ইয়ে একটা একটা খালি তুমি মনে করে ঢুকাবে, দিয়ে রাখছে না, এই যে বান্ডিল দিয়ে রাখছে,
ভাই একটা জিনিস খেয়াল করেন, এই এইটা দেখেন, ও এমন ভাবে টান দিচ্ছে যে আপনার পাঁচ টাকার কয়েনটা কিন্তু ওইখানেই থাকতেছে। দেখেন, দেখছেন, খেয়াল করছেন? ও একটু ঝাঁকি দিয়ে কিন্তু এটা মানে পিছনের দিকে নিতেছে।
মানে যতটুকু ঝাঁকি আসতেছে ততটুকু ফিরে যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে মানে কয়েনটা ওইখানেই থাকবে, সারাদিন ওইখানেই থাকবে কয়েন, ওটা ওটা পড়বেই না।
ওই যে ওই যে আসতেছে
হ্যাঁ, ওটা পড়বেই না কয়েনটা।
যাচ্ছে, এইটাই হচ্ছে ট্রিক্স।
আমি একটা জিনিস বলি, দেখেন এই কয়েনগুলো যদি সবগুলো আপনি ফালান, এগুলো এইখানেই থাকবে, এখানে ঝাঁকিও লাগবে না, আপনার এই পাশটাতে ঝাঁকিও
এইখানে থাকবে না না,
ওইদিকে জমা হবে, খালি ওইদিকে জমা হবে।
লাগবে না, ওইখানেই জম স্তূপ হবে। আর এখানে যদি আপনার এটা স্ক্যাম না হইতো, তো এইখানে আপনার এই এই স্তূপগুলো ওইখানে হইতো।
হুম লোক, এই যে পাঁচশো স্লট, এ পাঁচশো স্লতে
পাঁচশো জলই আছে
না না ভাই, আপনার এইখানে স্তূপটা হইতো না, কারণ কয়েন তো পড়ে ওইখান থেকে, এখানে তো আর কয়েন পড়ে না ডিরেক্টলি।
স্ক্যাম তো।
না, ওখানে ঠেলা মারলে তখন
আমি বুঝাইতে পারছি?
না না, তুমি দেখো কিছু কিছু কয়েন কিন্তু নিচেও পড়ে যায় ওই সাইড দিয়ে, ওই তুমি যখন ঢুকাইবে না
এখানে ইয়ে হয়।
হুম,
ওই ওই সাইড দিয়ে পড়ে যেতে পারে।
আচ্ছা,
এই সাইড দিয়ে আসলে তুমি পাবা, ওই সাইড দিয়ে উঠলে পড়লে তো হবে না।
না,
কত কয়েন যে ওই পাশে পড়ছে এইসব আছে।
হ্যাঁ এটা ঠিক
এখন তুমি সাধারণত এখানে দিলা, আনফর্চুনেটলি ওইটা ওইখানে ছিল না, কিন্তু ওইখানে তোমার টাকাটা পড়ে গেছে। পুরো স্ক্যামার। এই পাঁচশো লতে ষোলো হাজার টাকা,
ভাই, কি ব্রেন ব্রেন ওরা ব্রেন ওরা কাটাইছে এখানে।
মানে ষোলো হাজার টাকা তুমি পাঁচ টাকাতে গুতাইয়া ষোলো হাজার টাকা নিবা।
ভাই এখানে তো জতে আর ডলার, এখানে ডলার দিয়ে ভরা থাকে। এটা কথা বলছিলাম তোমাকে।
হুম,
শেষই তো,
কি কেমন
শেষই তো অনেক মজা, আমার কিন্তু ভালো লাগছে।
পলিশ পলিশ আলু ফ্রাই, সুইট কর্ন,
আমার ওটা ভালো লাগে না,
এটা ভালো লাগে নি? এটা ভালো তো, হ্যাঁ এটা হেলদি।
সারাদিন ওইটা পানিতে চুবাই রাখছে।
ছোট ছোট বাচ্চারা ট্রাই করতেছে, তো আমরা এখানে এখানে খুব একটা ডেঞ্জারাস মনে হইতেছে না, তা আমরা চাইলে এখানে ট্রাই করতে পারি হয়তো।
But we are getting late. You are great, you are great.
This is going to be the first time for me. Let's see. I'm ready. I'm ready to try. Let's go.
Like robot, you know? They are working like robots.
Yeah, I did. I did already.
Okay guys, best of luck. Be careful, be careful.
<laughs>
Yeah, we are Give us the best. Harry Potter will fall down the
Asif?
Maybe I'm ready to break my leg.
first time.
<laughs> Literally.
Ah, no, no, no. Hope, hope.
We call ambulance, no problem.
Yalla, yalla, photo, photo here. A photo, Asif.
Okay, Asif, how was your experience?
Yes. Nice.
Ah,
No drama, Asif. Go ahead.
আমরা অনেকক্ষণ ধরে খাবারের দোকান খুঁজতেছি, কিন্তু কোনো খাবারের দোকান পাচ্ছি না এখানে, কারণ ম্যাক্সিমাম হচ্ছে এখানে পর্ক। দেখা যাক গোল করতে পারি কিনা। ও, এখানে কি গোল করলে গিফট দিবে কোনো? Nice nice nice.
হ্যাঁ, পাঁচটা, এই যে পাঁচটা দিলে মেগা।
What?
Ah, hat-trick,
ও
Oh, you are the man.
হ্যাঁ,
One goal.
Bravo bravo.
Three three.
Bro.
এর টাকা পয়সা অনেক বেশি হয়েছে, সে টাকা পয়সা খরচ করতে চাইতেছে। দেখা যাক, এখানে কিছুই হবে না এক টাকা দিয়ে। এই কিরে, But
যাক, একটা পছন্দের বল হয়েছে এটা।
I'm gonna put it.
inside you.
Inside you.
Ah, no, no. I have a small one.
আমাদের ট্রিপ আজকে এখানেই মনে হচ্ছে শেষ। এখান থেকে এখন আমরা চলে যাব স্টেশনের দিকে, কারণ এটা এখন আস্তে আস্তে অনেক বেশি ঠান্ডার দিকে যাচ্ছে। অনেক কিছু করলাম এখানে, কাবাব খেলাম আমরা সবাই। লেখা তো ছিল হালাল, কিন্তু শপ ওনার ছিল ইউক্রেনিয়ান, তো শিওর না হালাল কিনা। এখানে স্কি ট্রাই করলাম আমরা, এক ঘন্টার সেশন ছিল, মানে স্কি স্কুল। তো এখানে আমরা ট্রাই করলাম আমরা তিনজন, আমার মোটামুটি হইছে, কিন্তু আর দুইটা হয়তো বা একটা সেশন লাগবে, তাহলে মোটামুটি আমরা স্কি করতে পারবো। এরপরে নেক্সট টাইম যখন আসবো হয়তো বা আমরা ওই যে যেই মাউন্টেনে গেছিলাম গতকালকে, আমরা হয়তো ওই মাউন্টেন থেকে স্কি করতে পারি, যদি সব কিছু ঠিকঠাক থাকে নেক্সট ইয়ার। দেখা যাক কি হয়। আমরা একদম ওই নিচের দিকে চলে যাব, এরপরে ওইখান থেকে বাস নিব, হয়তো বাস নিয়ে আমরা চলে যাব ওই সাইডটাতে স্টেশনে। আর এইখানে হচ্ছে সেই, এটাকে যে কি বলে ঠিক জানি না, ট্রামের মতো, কিন্তু এটা পাহাড়ের দিকে ওঠে। তো এটা হচ্ছে আমাদের টু ওয়ে টিকিট কাটা ছিল। তো এখন যাই এদিক দিয়ে ঢুকে, হয়তো আমাদের হবে না কেন,
ওয়েট, দুই টাকা। ও সব সব দোকান, সব দোকান, সব দোকান দেন, সব দেন, সব দেন।
হবে তো, দাও সব না, সব না, একটা একটা করে নাও না কেন,
একটা কেন আগে
কারণ এক আপনি একটা করে ভাঙতে আছেন নাকি? আর
আছে আছে,
আছে তুমি দাও,
বেশি কথা বলবেন। দাও তুমি দাও, এটা পঞ্চাশ পয়সা আছে।
একটা করে আর কই আছে?
আর এক টাকা দাও, আর এক টাকা লাগবে।
হ্যাঁ রে, কি কই আর হ্যাঁ কি বুঝে। লন, আপনারা কোনটা নেবেন না?
কোনটা নিবা, এক নম্বর না দুই নম্বর?
নেও তুমি, তুমি কোনটা নিবা দেখি।
হুম, আমি সেটা নয় জলতা।
এটা কি নয়েজ লতে?
এটা একদম লোকাল মার্কেট, জাকোপানের একদম লোকাল মার্কেট। আর এই জিনিসগুলো হচ্ছে একদম অরিজিনালি ভেড়ার লোম আর চামড়া সহ, মানে অ্যাটাচড। আমি ধরে দেখছিলাম তো একদম অথেন্টিক ভেড়ার লোম ছিল এটা। আর মজার ব্যাপার হচ্ছে আমরা যদি এখানে জেব্রা ক্রসিংয়ে দাঁড়াই, সবগুলা গাড়ি অটোমেটিক্যালি থেমে যাবে। এখানে আমাদের হাত দিয়ে ইশারা করার দরকার পড়ে না যে আমি রাস্তা পার হব।
এমনকি কেউ হর্নও দিবে না, একদম কোনো দরকার ছাড়া কেউ হর্ন দিবে না কখনো। হ্যাঁ, আমি বলছিলাম যে বাসে যাব নাকি হেঁটে যাব, তো সবাই বলল যে বেশি দূরে না, দুই কিলোমিটার তো আমরা হেঁটেই যাওয়া যায়। বললাম ওকে, তো আমরা এনজয় করতে করতে যাই, আর টাইমও কাটবে, যেহেতু আমাদের হাতে আরও চার সাড়ে চার ঘন্টার মতো টাইম আছে, তো আমরা টাইমও কাটাতে পারবো এভাবে আস্তে আস্তে যদি যাই। আর একটু আগে এত ঠান্ডা ছিল না, কিন্তু এখন মোটামুটি ঠান্ডা বাড়তেছে। আর এখানে মানে সন্ধ্যা হওয়ার পর থেকে অনেক তাড়াতাড়ি ঠান্ডা বাড়তে থাকে, বাট আসলে অভ্যস্ত হয়ে গেছি, অত সমস্যা হয় না। প্রথম বছর মানে গত বছর, আমি গত বছর আসছি, গত বছর অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, কারণ আমাদের দেশের lowest temperature twelve or thirteen maybe, কিন্তু এখানে লাস্ট ইয়ার আমি এক্সপিরিয়েন্স করছি মাইনাস টুয়েলভ মাইনাস থার্টিন এরকম কিছু। তো এই বছর এত ঠান্ডা পড়ে না, এই বছর মাইনাস সাত আট নয় এরকম, তো এটা আসলে তেমন একটা প্রবলেম হচ্ছে না। অলমোস্ট আমরা অলমোস্ট চলে আসছি। এটা হচ্ছে বাস স্টপ, এমনকি এখানে আপনারা দেখতে পারবেন কোন বাস কয়টার দিকে আসবে। এখানে সাধারণত লেট হয় না, বাস টাইম মতোই চলে আসে, হয়তো লেট হলে এক থেকে দুই মিনিট, সেটাও হয়তো অফিস টাইমে। এইখানে একটা ছোট্ট, ছোট্ট না মোটামুটি ভালোই বড় বার। এইটা হচ্ছে স্টেশন, ওইখানে একটা মাউন্টেন ছোটোখাটো, আর আমাদের এই রোডটা ক্রস করে ওই পাশে যেতে হবে, ওইটা হচ্ছে স্টেশন। একদম পুরাটা পোল্যান্ডে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বাট আমি হচ্ছে ছাব্বিশ বছর ছাব্বিশ বছরের উপরে, তো দুর্ভাগ্যবশত আমি কোথাও ডিসকাউন্ট পাই না, এমনকি আমার ট্যাক্সও পে করতে হয়। এখন বাজে হচ্ছে পাঁচটা উনষাট, মানে ছয়টা, আর আমাদের ট্রেন হচ্ছে নয়টা সাতচল্লিশে, তো অলমোস্ট তিন ঘন্টা আমরা হচ্ছে ওয়েটিং রুমে আছি। এটা হচ্ছে জাকোপানের রেল স্টেশনের ওয়েটিং রুম। তো আমরা এখানে তিনজন আছি, আমাদের গ্রুপে আরও চারজন, ওরা হয়তো বাইরে ঘোরাফেরা করতেছে। Okay, we have uh, an international friend. Uh, his name is Tashinga, Mister Tashinga. Uh, so I want to know that his experience about our tour.
Mm-hmm, mm-hmm.
So you wanna tell me something?
Yes. Uh, should
Good, also bad. If you feel anything bad, that we should change something.
uh, uh. Should I speak in Bang- Bangladesh?
<laughs> Maybe if you wanna, if you wanna, can, if you can, then you can do.
<laughs>
No problem. <laughs>
Okay, okay, okay. The the trip was amazing. Um, First of all, I loved uh, Bangladesh meals because we went to a Bangladesh restaurant twice and I loved it.
Okay. Oh, okay, okay, okay. Hmm.
Even the second time I was excited. I loved the meal. Um, I don't know the names of the places, but I loved every other place uh, except for the long walk to freedom.
Uh-huh. Yeah.
For the long walk to <laughs> to the lake, yeah, yeah, it was very hard work, but I liked the view.
Yeah, it's it's very hard work. Hard work.
It was worth it anyway, because we walked there, although it was cold, it was a long journey, but it was worth it, except that we had to walk.
Uh-huh. Uh-huh.
And also, I understand we're on a tight budget. Uh, I loved the cable car and the view at the cable car. Ah, that was amazing, huh?
Uh-huh.
And the pictures came out very nice. If even I posted, people are saying, why are you photoshopping your pictures?
Yeah. Uh-huh.
But they actually real pictures.
Yeah, it's, it's just a raw picture.
Uh, yeah, yeah, yeah,
I just uh, captured your picture and uh, I, uh, after that I just sent it.
yeah. Yeah, a send. Yeah, yeah. No, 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 no Photoshop, not no edits, nothing.
Yeah, that's it. Nothing, nothing. I I did nothing.
And it's as as good as it is.
Nothing. Yeah. Yeah.
Uh,
উঠে একটা লম্বা ঘুম দিতে হবে। কালকে থেকে আবার ব্যস্ত জীবন, ক্লাস, তারপরে কাজ, আবার আগের লাইফ।
তো সর্বপ্রথম আমি আহ, তোমাকে একটু thanks জানাই যে এত সুন্দর একটা ট্রিপের আয়োজন করার জন্য। সেই সাথে আমার বাকি কলিগদেরও আমি আহ, সাধুবাদ জানাই যে আমাদের সাথে জয়েন করার জন্য, যদিও বা দুই একজনকে আমরা মিস করছি। বাট ওভারঅল আর যে ফার্স্ট নাইটে যে একটা মোটামুটি আহ, একটা পার্টির আয়োজন হয়েছে, তো সেটা অনেক এনজয় করছি।
হুম।
আমার লাইফে আমি কখনো এরকম ধরনের পার্টি এনজয় করি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো আমার লাইফে আমি কখনো নাচানাচিও করি নাই, যেটা অনেস্টলি বলতে।
আচ্ছা,
বাট আমি অ্যাট the first time আমি ট্রাই করছি।
আমার সাথে থাকলে সব হবে, যেটা করেন সেটাও করতে হবে।
সো বাট এটা ট্যুরের মাঝে পার্টি হবে, মাস্তি হবে, কিন্তু।
আচ্ছা, আজকে যেটা হলো, আজকের মধ্যে সব থেকে বেস্ট ছিল হচ্ছে আমরা যে স্কেটিং যে ইনস্ট্রাকশনটা নিলাম, এটা আমাদের জন্য বেস্ট ছিল।
হুম হুম। একটা সেশন আমাদের জন্য ছিল, হ্যাঁ।
আমরা আমরা চিন্তা করছিলাম যে না, আমরা শুধু ভাড়া নিয়ে আমরা কি বলে যে, কিন্তু কিন্তু না, ওইটা করলে আর এখন বাসা যাওয়া হইতো না, অ্যাম্বুলেন্সে থাকতে হইতো।
আমরা ট্রাই করতে পারবো নিজে থেকেই, কিন্তু এটা অনেক বেশি কঠিন ছিল, হ্যাঁ। অ্যাম্বুলেন্স নিয়ে যেতে হতো।
এটাই।
খুবই ডেঞ্জারাস।
আর আর না, এটা আমরা ট্রাই করবো ইনশাল্লাহ, পরে আবার ট্রাই করবো।
হ্যাঁ, আমাদের তো অলমোস্ট হয়ে গেছে, আমাদের মনে হয় আর একটা সেশন নিলেই।
এই ট্রিপের জন্য কিছু কথা আমি বলতে চাই ভারাক্রান্ত মন নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে, যে মিরাজ ভাই আমাদের সাথে ছিল।
ফান করতেছে কিন্তু, হ্যাঁ,
একজন বয়স্ক মানুষকে আমরা নিয়ে আসতে পারছি একটা ট্রিপে, এবং তার কিছু কর্মকাণ্ড আমি খুব খুশি হয়েছি, যেগুলো এখানে বলা যাবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর আমি আর কি কখনো পাহাড়ে যাইনি, যেটা সত্যি কথা। This is my first tour.
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তোমার জন্য তো এক্সপিরিয়েন্স আরো বেশি মজা কথা।
Like Like it's a like great.
Yeah, great tour.
হাঁটার জন্য তো মানে কি বলবো, জীবনে আমি হাঁটিনি এত কিলোমিটার, তিরিশ কিলোমিটার, ও মাই গড।
ওইটা শরীরে লাগে না আমরা যে।
এটাই তো তোমার হচ্ছে মজা, তিন চার ঘন্টা হাঁটার পরে যে ভিউটা পাওয়া।
বাট এটা একটা সেই অ্যাডভেঞ্চার হয়েছে। আর সবচেয়ে খুশি হয়েছে হলো আমি যে আমরা রাতে বের হয়েছি, এটা জোস হয়েছে। রাতে যে আমরা এখান থেকে বের হয়েছি ওটা জোস হয়েছে, কারণ দিনে হইলে আমরা ওরকম একটা অ্যাডভেঞ্চার পাইতাম না।
হ্যাঁ
দুইটা ফ্রেন্ডও পাইছি স্লোভাকিয়ান, ঠিক আছে, ফ্রেন্ড হয়েছে।
হ্যাঁ, নতুন আমাদের ফ্রেন্ড হয়েছে। হ্যাঁ, ওরা অনেক ভালো টুরিস্ট।
তো ট্যুর দিতে আসলে অনেক ফ্রেন্ড হয়, এটা খুব ভালো লাগে আমার কাছে। নতুন নতুন মেয়েদের দেখতে পারে আসিফ ভাই, শাম ভাই, সেটা তো আমি অনেক খুশি হই।
আমি তো সবসময় দেখি, আমার মন অনেক। Uh, we have we have another international friend. His name is uh, Rashid, and he is from Morocco,
Yeah, my name is R- Rashid and I am from Bangladesh. I mean, I'm in Morocco.
Bangladesh.
So, Abraham here, my name is Rashid. Onebegar here, Uh huh.
And uh, yeah, you are saying Bengali too.
Yeah, yeah, Bang- Bengali. I'm talking Bengali.
How, how, how do you learn Bengali?
So let, let's speak in English.
Okay, <laughs> okay, okay, okay.
I- It's much better. I I think if you like go to Krakow or Wrocław, it will be much better than here.
Yeah, yeah, yeah.
I don't know about uh, Krakow city,
Also because
Mm-hmm.
uh, but actually I, I, I like mountains, so I prefer this uh, this area or any other mountain area.
The old town.
I, I will be preferred to travel.
But mountain, you need like the the ma- the materials. You need the you need the shoes.
No, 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 no.
You need
It's not like I, I need to climb the uh, no climb uh, the mountain.
yeah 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 climbing yeah.
It's not, it's not like that. I will go, go at and just the downside of the mountain. I will I will just uh, you know visit this area or
So so you are came here. Your purpose is the mountain.
yeah, mountain.
Is your first priority is mountain.
Yeah, definitely. And every time, every time.
For me, to be honest, uh, I came here to just changing the mood. You know, I'm not like oh, you, you, Ba- Bangladesh.
Oh, okay.
All of, all of the population is Muslim. Why they don't speak Arabic? Why they speak Bengali? And the Quran is in Arabic.
Ah, what kind of question is this?
Ah, ah, the question.
This is our mother tongue, and uh, there is very uh, you know cultural difference and also language difference.
Eh, Yes, but uh-huh.
So how can I, I we learn we learn Arabic uh, just be beside of our mother tongue.
You know, just yeah.
It's but uh, some generation, you know, uh, maybe I, I don't know the exact ratio. Some of uh, young generation they don't speak Arabic, they don't wanna learn Arabic, and some of guys, uh, boys and girls, they are very you know. Finally আমাদের ট্রেন চলে আসলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পরে। এখন ট্রেনের দিকে যাচ্ছি আমরা সবাই। তবে আমরা বোর হই নাই, আমরা অনেক কথা বললাম, সবাই একসাথে আড্ডা দিলাম। প্ল্যাটফর্ম হচ্ছে এদিকে, আমরা এদিক দিয়ে ট্রেনে উঠে যাব। আমাদের সাথে যারা ছিল অলরেডি মনে হয় উঠে গেছে। Bye bye Zakopane.
এইটা হচ্ছে আজকের জার্নির কেবিন আমাদের, খুবই সুন্দর। এই পাশে একটা মিরর, এই পাশে একটা মিরর।
<laughs>
এখানে হচ্ছে আমাদের চারটা সিট, চারটা সিটের মধ্যে একজন চলে গেছে অলরেডি, এখন আমরা তিনজন। আর এই পাশে আছে হচ্ছে আমাদের তিনজন ফ্রেন্ড, তিনজন হচ্ছে এখানে।
See, see.
তো এরা মেবি ঘুম পাড়তে পারতে যেতে পারবে আরামসে।
Good night.
Good night.
See you guys.
See you.
Please, that I want to see it.
Just to see it. Open your eyes.
Yes, yes.
Can you see it?
No, with my hands, I need to touch it, you know. I need to touch it.
Bruh, this is a power bank.
Bro, I know it's a power bank.
Yeah, so why do you need to touch it?
What the fuck, bro? Wait, I will give it.
But anyway, I don't want to charge it now.
I will give it to you. With me either. Uh, it's eighty-four. Give me a uh, what?
No, my phone is about to die though.
Okay, there is three bars. Okay, no problem.
That was your point.
Huh? That was my point. Get the fuck out of here. You fucked my mind. You fucked my mind.
Night.
<laughs> See you, brother.
Turn off the lights.
Okay, see you.
Good night.
Turn off the light.
Oh, thank you, thank you so much, my friend.
Oh, yo, yo. What are you? Where are you touching?
It's enough, it's enough.
<laughs> Oh, yo, yo, that's cool, huh? Thank you. It's a good service, huh? Oh, yeah.
আমরা অলমোস্ট চলে আসছি। এটা হচ্ছে ওয়ারসোর সব থেকে বড় স্টেশন জাজদোনিয়া। আর সেন্ট্রাল স্টেশনটা পুরোটাই হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, এই পুরো স্টেশনটাই। আর হয়তো বা পাঁচশো মিটার চারশো মিটার আগে থেকে ওরা আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। তো উপরের দুনিয়ার সাথে নিচের ট্রেন কানেকশনের কোনো ক্লাশ হওয়ার সম্ভাবনাই নেই। সবাই নিজ নিজ গতিতে কাজ করে এখানে।
বুঝতেই পারবে না যে নিচে এত বড় স্টেশন।
হ্যাঁ, এখানে বোঝার উপায় নেই যে নিচে এত বড় স্টেশন। উপর থেকে জাস্ট একটা ভবন দেখা যায় যে আমরা এখানে একটা স্টেশন, কিন্তু নিচে কত বড় এখানে প্ল্যাটফর্ম, এটা বোঝা যায় না। চলে আসছি, এখন আমরা উপরের দিকে যাব। এরপরে আমাদের বাসা এখান থেকে খুব বেশি দূরে না, এক কিলোমিটারের মতো, একদম সেন্টারেই থাকি আমরা, কিন্তু আমরা হেঁটেই যেতে পারবো আমরা দুজন। কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, কত ডিগ্রি জানি না। ফোন ফোনে চার্জ শেষ, ফোন আর চার্জ দেই নাই, আর একটু ঘুমের মধ্যে ছিলাম, তো ভাবছি যে ফোন যেহেতু ইউজ করবো না, বাসায় গিয়ে একেবারে চার্জ দিব। We don't need bus actually. My
By walk.
Huh?
You go by, huh?
yeah, only one kilometer.
The bus. Oh, you you're, you're going to the bus. Let me go to my tram then.
Train?
Yeah, tram. Sorry.
Yeah, you have to you have to go this
Yeah. Yeah, to my
Look, bus is
side.
tram.
much. It's much uh, closer.
No, at my place doesn't have the bus that goes there.
Ah, okay. Hi, see you,
Okay, okay,
<laughs> See
bro.
bro. See you, see you,
you, man.
Take care.
Okay brother,
See you, see you, see you, see you, see you.
see you, see you. Bye bye.
bye.
Bye, bye.
Let's go. এটাকে হচ্ছে কালচারাল ভবন বলে আর কি। এটা রাশিয়া পোল্যান্ডকে গিফট করছিল অনেক আগে। আমি ইতিহাস ভালো মতো জানি না, তবে রাশিয়া এটাকে ফান্ডিং করছিল অথবা ওদের আর্কিটেক্ট দিয়ে এটাকে গিফট করছিল, আমি যতটুকু শুনছি। আর এটা এখানে হচ্ছে বাস স্টপ, এখানে এখানে হচ্ছে ট্যাক্সি স্টপ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে কালচারাল বিল্ডিংটা। আর আরেকটা মজার জিনিস দেখাই, এই সাইকেলগুলা, এখানে যতগুলো সাইকেল আছে এখানে শহরের বিভিন্ন জায়গায় এরকম পয়েন্ট করা থাকে সাইকেলগুলা।
আবার লঞ্চ করছে
অ্যাপ অ্যাপের মাধ্যমে এখানে আনলক করতে হয়। আর আমি যদি বিশ মিনিটের মধ্যে আরেকটা স্পটে নিয়ে যদি আমি আমার রাইড শেষ করে দেই, সেক্ষেত্রে কোনো টাকাই চার্জ দিতে হয় না। আর যদি বিশ মিনিটের বেশি হয় সেক্ষেত্রে খুবই কম অ্যামাউন্ট, এমন না যে অনেক বেশি, হয়তো বা এক ঘন্টা রাইড করলে কত জলতে জানো, এক ঘন্টাতে
ওয়ান স্লোতে, ওয়ান স্লোতে এক ঘন্টা না, বিশ মিনিটের পর ওয়ান।
এক বিশ মিনিটের পরে ওয়ান জলতে তিরিশ টাকার মতো এখানে ইয়া করা যায়, মানে বিল আসে।
আর এই যে এটা দেখো ডট ডট বোর্ড,
তো আমরা মাঝে মাঝে দেখা যায় সামারের সময় এখানে সাইকেল নিয়ে আরেকটা স্পটে চলে, বিশ মিনিট অনেক সময়, কারণ এখানে তো আর জ্যাম থাকে না।
আর এই যেটা দেখো স্কুটার।
তো বিশ মিনিটের মধ্যে আমরা দেখা যায় অন্য স্পটে চলে যাই, আমাদের কোনো বিল দিতেই হয় না। এরকম অনেকবার হয়েছে যে আমাদের বিল কাউন্টই হয় নাই।
তারপর এটা এটা শো করে যে কত এনার্জি বার্ন হলো, কত ইয়ে কত ইয়ে হলো।
হ্যাঁ, এমনকি এটাও দেখা যায় যে আমি কত মিনিট রাইড করলাম, সব কিছু এখানে শো করে অ্যাপের মধ্যেই। এইখানে হচ্ছে পার্কিং পুরাটাই পেইড পার্কিং, এখানে সব জায়গাতেই পেইড পার্কিং আসলে ওয়ারসোতে। ইলেকট্রিক গাড়ির জন্য কোনো ফি দিতে হয় না, ইলেকট্রিক গাড়ির জন্য চব্বিশ ঘন্টায় ফ্রি। আর নন ইলেকট্রিকের জন্য রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত ফ্রি, আর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পে করতে হয়, সেটা ঘন্টায় অ্যারাউন্ড ফাইভ পয়েন্ট ফাইভ জলতে, তাহলে একশো ষাট টাকার মতো ঘন্টায়। এটা আবার সেকেন্ড আওয়ারে গিয়ে আরও তিরিশ টাকা বেশি হয়, আমি সঠিক জানি না, একটু কম বেশি হতে পারে, তবে এরকমই কিছু একটা। মানে একটু এক্সপেন্সিভ, মানে ঘন্টা হিসাবে চার্জ করে তো একটু বেশি। আমরা হচ্ছে এই পার্ক ক্রস করে আসলাম, এখানে জেব্রা ক্রসিং এটা ক্রস করলাম, আর এইখানে হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাসা একদম সেন্টারে। তো আমাদের দেখা যায় যে সেন্ট্রাল স্টেশনে যাতায়াত করলে, সেন্টারের দিকে যাতায়াত করলে আমাদের বাস ট্রাম কিছু নেওয়ার দরকার পড়ে না। এটা হচ্ছে আমাদের বাসা। আর আরেকটা মজার জিনিস দেখাই, যে বাসায় ঢুকতে কোনো চাবি লাগে না। এখানে আমরা পাসওয়ার্ড পাসওয়ার্ড দিলে দরজা অটোমেটিক্যালি খুলে যায়। এমনকি কোনো গেস্ট আসলেও এখান থেকে কল করলে আমরা উপর থেকে আনলক করে দিতে পারি। এই যে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিল, খুলে গেছে। আবার আরেকটা গেট আছে, এখানে পাসওয়ার্ড।
কি ম্যাটেরিয়াল?
আর আসার পথে দুইটা জায়গা থেকে দুইটা স্মারকলিপি নিয়ে আসছি, জাস্ট স্মৃতি হিসাবে যে আমরা হ্যাঁ এখানে গেছিলাম এবং ওই প্লেস থেকেই কিনছি যে এখানে। তো ফাইনালি আমরা বাসায় চলে আসছি। এখন সারা রাত তো এভাবে ঘুমায় না, এখন আমরা ঘুমাই, পরে আবার দেখা হবে নেক্সট কোনো ট্যুরে যাওয়ার সময়।
So look, please, if you if you enjoy this video, I really really high requested from you, do not do anything, do not subscribe, do not push anything, but just keep watching. <laughs> So see you.